নদীর ওপর ব্রিজ নির্মাণ হয়েছে মাত্র বছর পাঁচেক আগে, তার মধ্যেই ভেঙে পড়েছে ব্রিজের একাংশ। প্রাণের ঝুঁকি নিয়ে চলছে নিত্য যাতায়াত, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে ব্রিজ তৈরি হয়েছিল। প্রশাসনকে জানানো হলেও এখনও কোনো সুরাহা হয়নি। পুরুলিয়া কাশীপুরের দ্বারকেশ্বর নদের ওপর থাকা বয়করা ব্রিজের একাংশ ভেঙে যাওয়ায় ঘোর পথে যাতায়াত করতে হচ্ছে সাধারণকে। বর্ষা এলে ব্রিজের ওপর দিয়ে যাতায়াত বন্ধের আশঙ্কায় ভুগছেন প্রত্যেকেই।
এই সেতুটা খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আজ এই সবেমাত্র কিছুদিন হলে তৈরি হয়েছে। এত নিম্নমানের মাল মেটেরিয়াল দিয়ে তৈরি করেছে যে সামান্য একটু জলেই এই তো দেখছেন অবস্থা। এর মধ্যে অনেকজন পড়েওছে, অনেকের আঙ্গুল কাটা গেছে। এই কিছুদিন আগে একটা ছেলের আঙ্গুল কাটা গেছে এখানে পড়ে। আর কিছুদিন আগে একটা বাইক অ্যাক্সিডেন্টও হয়েছিল এখানে। ব্লক উন্নয়ন আধিকারিককে এর আগে জানিয়েছিলাম, ভোটের আগে উনি বললেন এখন সামনে ভোট, এখন তো কিছু করা যাবে না, ভোটের পরে দেখা যাবে, কিন্তু এখনো পর্যন্ত কিছু সুরাহা হয়নি।
তো কী রকম অসুবিধার সম্মুখীন হন?
আমাদের খুবই অসুবিধা হচ্ছে, মানে আমরা এই যে দোকানে কাজ করি তো, তো রাত্রিবেলা আসি তো মানে পার হতে আর করতে বড় অসুবিধা হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মানে যাতে বর্ষার আগে মানে কমপ্লিট হয়ে যায়, আমাদের যাতায়াতের খুবই অসুবিধা। প্রশাসনিক বলেছে তো কই করে নাই। ঠিকাদারের ব্যাপার, কি মাল দিয়েছে না দিয়েছে আমরা তো আর।
পুনরায় ব্রিজ তৈরির আশ্বাস শাসক নেতার। অপরদিকে শাসক দলের দিকে কাটমানির অভিযোগ তুলেছে বিরোধী শিবির।
পঞ্চায়েত সমিতিকে দিয়ে তড়িঘড়ি আমরা স্যাংশন করিয়ে ওই কাজটা ইঞ্জিনিয়ার বা ঠিকা কন্ট্রাক্টর করে। কাশীপুর দিকে উঠতে এই সাইডটায় নাকি ভেঙেছে, আমি শুনেছি, যে দেখিনি। কিছুটা ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা তিন মাস আগেই সিদ্ধান্ত নিয়েছি, ইলেকশনের আগেই, যে সেখানে পাঁচ লক্ষ টাকা দিয়ে আবার রিপেয়ারিং করা হবে।
যখন যে কোনো ব্রিজ ভেঙে পড়বে, যে কোনো রাস্তা ভেঙে পড়বে। তাই যতক্ষণ না এই কাটমানিটা থেকে আমরা সরকারটাকে দূরে থাকতে পারছি, ঠিকাদার রায় যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ এগুলো চলতে থাকবে। প্রয়োজনে আমি লিখিত দেব প্রশাসনকে, বিডিও থেকে শুরু করে ডিএম পর্যন্ত, যাতে করে খুব দ্রুত বর্ষার আগেই এই ব্রিজের মেরামতি হয়।
প্রায় লক্ষাধিক টাকা খরচ করে তৈরি হয়েছিল দ্বারকেশ্বর নদের ওপর এই ব্রিজ, কিন্তু মাত্র পাঁচ বছরের মাথায় কিভাবে ভেঙে পড়ল ব্রিজের একাংশ? তাহলে কি এখানেও লুকিয়ে রয়েছে দুর্নীতি? অতি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছিল এই ব্রিজটি? দানা বাঁধছে প্রশ্নগুলি। দীপক রামের রিপোর্ট, calcutta news.